হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? RH Vlog-এর নতুন একটি টেকনিক্যাল ভিডিওতে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের বিষয় হচ্ছে ইঞ্জিন ওভারহিটিং ইস্যু নিয়ে। তো আমাদের বাইক যে ওভারহিট হয়, এই ওভারহিটের পিছনে অনেকগুলো টেকনিক্যাল কারণ থাকে যার জন্য আমাদের বাইক ওভারহিট হয় এবং ওভারহিটের কারণে আমাদের বাইকগুলো ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু অনেকে হচ্ছে গুলিয়ে ফেলছেন যে বাইক একটু গরম হলে মনে করছেন ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে। আবার যারা লিকুইড কুলিং ইঞ্জিন ব্যবহার করছেন তারা মনে করছেন কুলিং ফ্যান ঘুরছে না, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। তো সার্ভিসের আগে হোক বা সার্ভিসের পরে ইঞ্জিন একটু গরম হলে সেটাকে আসলে ওভারহিট বলে না, ওভারহিট অন্য একটা জিনিস। তো চলুন হাইওয়েতে যেতে যেতে আপনাদের সাথে কথা বলি এই বিষয় নিয়ে, যে এই ওভারহিট নিয়ে যারা দুশ্চিন্তা করছেন তাদের দুশ্চিন্তা করার আসলে কিছুই নাই। ছোট ছোট কিছু পয়েন্ট ধরে দিলেই বুঝবেন ইঞ্জিন ওভারহিট ক্ষতি। তবে ওভারহিট কাকে বলে বা ওভারহিট কি সেটা নিয়ে কিছু কথা বলা যাক। তো প্রথমেই কথা বলা যাক হিটিং ইস্যু নিয়ে। আসলে ইঞ্জিন হিটিং ইস্যুটা কি? ইঞ্জিন একটা নির্দিষ্ট টেম্পারেচারের পর্যন্ত হিট হয়ে থাকে, এই টেম্পারেচারের বাইরে হিট কম হয়ে থাকে। সাধারণত লিকুইড কুলিং ইঞ্জিনে হিট একদমই হয় না যদি কোনো ফল্ট না থাকে কুলিং সিস্টেমে। আর এয়ার কুলিং ইঞ্জিনে যদি আপনি রেস্ট দেন তাহলে ওভারহিটিং হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। এখন প্রশ্ন হচ্ছে হিটিং ইস্যুটা আসলে কি? হিটিং ইস্যুটা হচ্ছে আপনার বাইক চলতে চলতে নির্দিষ্ট একটা টেম্পারেচারে ইঞ্জিন গরম হবে এবং এটা আপনি কখনোই থামাতে পারবেন না যত কিছু ক- আসলে এই হিটিং হওয়াটা বাধ্যতামূলক, এমন কোনো ইঞ্জিন নাই সেটা আসলে হিট হবে না। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিটিং। ইঞ্জিন ওভারহিটটা কি সেটা আসলে পরে বলতেছি। প্রথম প্রথম একটা বাইক যখন আপনি দশ বিশ তিরিশ স্পিডে চালাবেন, তো ওই হিটিং পর্যন্ত যাইতে, অর্থাৎ যতটুকু পর্যন্ত হিট হয় সেই পর্যন্ত যাইতে আপনার কিছুটা সময় নেয় এবং এই হিটটা আবার দরকারও আছে। যেমন একটা উদাহরণ দিই, ধরেন আপনার বাইকের আরপিএম সেট করবেন। যেমন একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যখন একটা বাইকের আরপিএম সেট করবেন, অর্থাৎ একটা বাইকের স্ট্যান্ডার্ড আরপিএম হচ্ছে চোদ্দোশো আরপিএম, প্লাস মাইনাস একশো দুশো হতে পারে। তো এই আরপিএমটা যখন আপনি সেট করবেন তখন ইঞ্জিন সাধারণ টেম্পারেচার মিনিমাম পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপর হইতে হবে। এর নিচে যদি আপনি আরপিএম সেট করেন তাহলে ওই আরপিএমটা আর থাকবে না। তার মানে কি বুঝলেন, ইঞ্জিন হিট হওয়াটা দরকার আছে। ঠান্ডা থাকলেও সমস্যা নাই, ঠান্ডা তো থাকেই না, আবার অতিরিক্ত হিট হইলেও সমস্যা। তো এর জন্য হিট হবেই, আর হিট হওয়াটাই আসলে স্বাভাবিক। এবার আসলো ওভারহিট। ওভারহিটটা আসলে কি? ওই যে বললাম একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে। এখন প্রশ্ন আসতে পারে সেই নির্দিষ্ট টেম্পারেচারটা আসলে কত? আসলে এই টেম্পারেচারটা কত এটা বলা মুশকিলের ব্যাপার, কারণ বাইকের সিসি অনুযায়ী, বাইকের সিলিন্ডার অনুযায়ী এবং বাইকের ধরন অনুযায়ী এক এক কোম্পানির বাইকের ক্ষেত্রে এক এক রকম টেম্পারেচার নির্ধারণ করা থাকে। যেমন প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো, যেমন R one five version three, version four, M T fifteen, এই যে বাইকগুলো আছে সেগুলো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠলে তার কুলিং ফ্যান চালু হয়ে যাবে। এই কুলিং ফ্যান চালু হয়ে সেটাকে নির্দিষ্ট টেম্পারেচারে ধরে রাখতে সাহায্য করবে। অনেকের একটা ব্যাপার ভুল জানেন যে কুলিং সিস্টেমের কাজ কি, অর্থাৎ কুলিং সিস্টেমের ও অনেক একটা ব্যাপার ভুল জানেন, সেটা হচ্ছে কি কুলিং সিস্টেম আসলে ইঞ্জিনকে ঠান্ডা করে বা ঠান্ডা রাখে, কিন্তু কুলিং সিস্টেমের মূল কাজ হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা করা না। কুলিং সিস্টেমের কাজ হচ্ছে ইঞ্জিনকে আচ্ছা কুলিং সিস্টেমের কাজ হচ্ছে ইঞ্জিনকে নির্দিষ্ট টেম্পারেচার ধরে ধরে রাখবে। এখন অনেকে বলতে পারেন ইঞ্জিনের টেম্পারেচার ধরে রাখা আর ইঞ্জিনকে ঠান্ডা করা তো একই হইল। আসলে ব্যাপারটা এমন না, কারণ ইঞ্জিন যখন বিশেষ করে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলাই ইঞ্জিন কত ডিগ্রি গরম হয়েছে সেটা মিটারে দেখা যাবে। তো দেখবেন যে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেলেই ইঞ্জিনের কুলিং সিস্টেম চালু হয়ে যাবে। তো যদি ইঞ্জিনকে ঠান্ডা করাই কুলিং সিস্টেমের কাজ হইতো তাহলে কুলিং সিস্টেম সবসময় কাজ করতো, এটা স্টার্ট দিলেই আর চালু হইতো না। অর্থাৎ আপনি যখন ইঞ্জিন স্টার্ট করবেন সাথে সাথে ইঞ্জিনের কুলিং ফ্যান চালু হয়ে যেত। এখন ইঞ্জিনের কুলিং সিস্টেমের একটা থার্মোস্ট্যাট বাল্ব থাকে, যখন নির্দিষ্ট তাপমাত্রার বেশি হয়ে যায় তখন ওই থার্মোস্ট্যাট বাল্বটা কুলিং ফ্যানটাকে চালু করে দেয়, যাতে করে ইঞ্জিন অতিরিক্ত হিট না হয়। আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এবার আসি হচ্ছে ওভারহিটিং ইস্যুতে। এখন কথা হচ্ছে ওভারহিটিং কেন হয়, কখন হয় এবং ওভারহিটিং কী কী কারণে হতে পারে এবং ওভারহিটিং হলে আমাদের করণীয়টা আসলে কি। আসলে ওভারহিটিং সেইটাই যখন আপনি ইঞ্জিন একশো বা এর বেশি হয়ে তার থেকেও বেশি হচ্ছে, মানে হিট এত পরিমাণে হচ্ছে যে আপনার বাইকের আশেপাশে যে প্লাস্টিকগুলো আছে সেগুলো গলে যাচ্ছে, এমনকি আপনার জুতা পর্যন্ত হিট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই বাইকে আগুন ধরে যাবে। এই যে টেম্পারেচারটা, এটাই হচ্ছে আসলে ওভারহিট। আর ওভারহিট হওয়া মানেই বাইকের জন্য ক্ষতি। আর তখনই বুঝতে হবে যে বাইকে কিছু আসলে সমস্যা রয়েছে। এখন কি কি সমস্যা হতে পারে? সাধারণত ইঞ্জিন ওভারহিট যে কারণগুলোতে হতে পারে, যে আপনার যদি লিকুইড কুল সিস্টেমের বাইক হয় তাহলে সেই বাইকটার হয়তো কুলিং সিস্টেমে কাজ করছে না, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস বেশি গরম হয়ে গেছে তারপরও কুলিং সিস্টেমটা চালু হচ্ছে না, তখন ইঞ্জিন হিট হচ্ছে তো হচ্ছেই, তখন ইঞ্জিনের প্লাস্টিক পড়ে যাবে, বাইকের ওয়ারিং পড়ে যাবে। আবার এয়ার কুলিং বাইকগুলো তো ওয়াটার কুলিং সিস্টেম নাই, তো সেই বাইকগুলো আসলে ইঞ্জিন ওভারহিট কখন হয় সেগুলো হচ্ছে গাড়িটা যে গতি নিয়ে চলে তাতে কখনো হিট হবে না। ওভারহিট তখনই হবে যখন বাইকের মেকানিক্যাল ফল্ট হবে। এবং এয়ার কুলিং বাইকগুলোতে যে ঝামেলাগুলো বেশি হয় সেটা হচ্ছে অয়েল পাম্প নষ্ট হয়ে যায়। এখন অয়েল পাম্প হচ্ছে ইঞ্জিনের নিচে থাকে, যেখান থেকে ইঞ্জিনের ভিতরে যে লুব্রিকেন্ট সার্কুলেশন হয় সেটাকে নিচ থেকে পাম্প করে ওঠাতে সাহায্য করে। যখনই অয়েল পাম্পটা নষ্ট হয়ে যাবে তখনই ইঞ্জিন অয়েল আর ইঞ্জিন হেড পর্যন্ত উঠতে পারবে না। ইঞ্জিন হেডে অনেক মুভিং যন্ত্রাংশ থাকে, যেমন rocker arm, timing chain, camshaft, cam bearing, তো এইগুলো হচ্ছে তখন শুকায় যাবে। এই শুকায় যাওয়ার কারণে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে এবং এই মুভিং পার্টসগুলো ক্ষতিগ্রস্ত হবে। তো এই দুইটা কারণ সাধারণত ইঞ্জিন হিট হতে পারে, সেটা হচ্ছে এয়ার কুল বাইকের ইঞ্জিনের ক্ষেত্রে। তাছাড়া অয়েল ফিল্টার জ্যাম হয়ে গেলে ইঞ্জিন অয়েল সার্কুলেশন হতে পারবে না, যার কারণে ইঞ্জিন ওভারহিট হতে পারে। আশা করি বুঝতে পারছেন যে ইঞ্জিন ওভারহিট কখন হয়। আর ইঞ্জিন ওভারহিট হওয়া এতটা সহজ বিষয় না যতটা আপনারা মনে করেন। ইঞ্জিন হিট একটু কম বেশি হতে পারে, অর্থাৎ কখন কখন হতে পারে, ইঞ্জিন আপনার ইঞ্জিনটা সার্ভিস করার পরে একটু বেশি হিট হতে পারে, আবার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে একটু বেশি হিট হতে পারে, হঠাৎ করে আবার লং ট্যুরে যাচ্ছেন অনেকদিন পরে, তখন ইঞ্জিনটা বেশি হিট হতে পারে। কিন্তু ওভারহিট অন্য লেভেলের একটা জিনিস। ওভারহিট মানে আপনি আপনার বাইকে পা রাখতে পারবেন না, এতটাই আপনার পায়ে তাপ অনুভূত হবে যে আপনি আপনার পায়ে রাখতে পারবেন না। তো ওইটা হচ্ছে ওভারহিট ইস্যু। তো সাধারণত বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর একটু বেশি গরম হতেই পারে, এটা নিয়ে আসলে দুশ্চিন্তার কিছু নাই। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইঞ্জিনের ওভারহিটিংটা আসলে কী এবং কখন হয়। আর এর প্রতিকারগুলো হচ্ছে আপনি বাইকটাকে সবসময় সার্ভিসিং করে রাখবেন, অর্থাৎ আপনি যখন কোনো লং ট্যুরে গেলেন বা লং ট্যুর থেকে আসলেন এবং সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, তারপর হচ্ছে বাইকটা চেক করা, এরপর এয়ার ফিল্টার আছে, অয়েল ফিল্টার আছে, এগুলো সবসময় চেঞ্জ করে রাখা। তো এই কাজগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার বাইকে আসলে সমস্যা হওয়ার কথা না, আর হবেও না। আর একজন ভালো রাইডার একটা বাইকের সমস্যা বুঝতে পারে। তো আপনি যদি একজন ভালো রাইডার হন তাহলে আপনার বাইকে কখন কি হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন এবং সে অনুযায়ী বাইকটাকে যত্ন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।